বিক্রেতা, দুইটা দেশের তো মমতা নষ্ট করে নাই, নষ্ট নষ্ট করছো তো তুই ময়ূর, তুই ময়ূর নষ্ট করছো দুইটা দেশের। তোর যে শিক্ষাগত যোগ্যতা কেমন, তুই তো সিনিয়র সিনিয়র এডিটর না, তুই সে জুনিয়রের জুনিয়র এডিটর, তুই তো কিছুই বুঝিস না। মলম বিক্রেতা করে মলম বিক্রেতা, তুই আগে নিজেরা শুধরা, তারপরে অন্যরা শুধরাইস। তুই আগে শিক্ষা গ্রহণ কর, তারপরে অন্যরা শিক্ষা গ্রহণ করাইস। তুই তো সব নষ্টের মূল।
ছি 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 ছি। এই মুহূর্তে আমার হাতে যে চিঠিটা রয়েছে তাতে আপামর ভারত এবং ভারতবাসীর বোধহয় মাথা হেঁট হয়ে যাবে। এই মুহূর্তে ভারতকে বোধহয় এতটা এম্বারাসিং সিচুয়েশন বা লজ্জাজনক পরিস্থিতিতে পড়তে হয়নি, কূটনৈতিকভাবে লজ্জাজনক পরিস্থিতিতে পড়তে হয়নি বিগত 13-14 বছরে বোধহয়, যেটা এই মুহূর্তে পাশের দেশ, বন্ধু দেশ, সবচেয়ে ঘনিষ্ঠতম স্ট্র্যাটেজিক অ্যালাই বাংলাদেশের একটা চিঠির জন্য পড়তে হচ্ছে। মানে গোটা দেশের মাথা হেঁট হয়ে যেতে পারে এই
হ, তোর কাছে তো কত চিঠি আইয়ে, তোর কাছে যে চিঠির গোডাউন, তুই শালা যে কত চিঠি করতে জোগাড় করস। অশিক্ষিত অশিক্ষিত, মলম বিক্রেতা মলম বিক্রেতা।
চিঠি, যে চিঠিটা আমার হাতে রয়েছে, এই চিঠিটা Ministry of Foreign Affairs, Government of the People's Republic of Bangladesh, Dhaka থেকে এই চিঠিটা এসছে। দেখুন, শেখ মুজিবুর রহমানের যে মুজিব 100 লেখা যে লেটার হেড, পররাষ্ট্র মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ঢাকা থেকে এই চিঠিটা পাঠানো হয়েছে 19417980 নম্বর মেমোতে।
হ হ,
এই চিঠিটা পাঠানো হয়েছে ঢাকা থেকে, এই চিঠিটা পাঠানো হয়েছে।
হ্যাঁ, ঢাকা থেকে পাঠানো হয়েছে।
এই চিঠি এই মুহূর্তে রিপাবলিক বাংলাতে আমি প্লাজমাতে দেখানোর জন্য অনুরোধ করব যে চিঠিটা ভারত সরকারকে বাংলাদেশ সরকার পাঠিয়েছে।
বালের পাবলিক বাংলা, বালের পাবলিক বাংলা।
কিন্তু তার আগে কিসের কারণে এই চিঠিটা নেওয়া, যে চিঠিটা এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে রয়েছে, বাংলাদেশ সরকারের বিবৃতি,
তোর যদি বাংলাদেশের মানুষ একবার পাইতো না রে, তোর যে কুত্তার মতন ফিডাই লইলে দুইরা, বুঝছস?
কিসের জন্য এই বিবৃতি একবার শোনাবো। মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নন, মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ মন্ত্রী নন, মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়ান হাই কমিশনার নন ঢাকায়, মমতা বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রসংঘে ভারতের প্রতিনিধি নন, মমতা বন্দ্যোপাধ্যায় এক অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী।
মমতা মমতা কিছুই না। তুই কি স্যাটের বাল, তুই কি স্যাটের বাল? তুই তো ডক্টর ইউনূস রে বলো আমার সাথে, আমার সামনে আসে আমার সাথে কথা বলো। তুই কি স্যাটের বাল, তোর সাথে কথা বলবো যাইয়া ডক্টর ইউনূস?
নরেন্দ্র মোদী আমাদের সাথে কথা বলবো নি, তুই কি স্যাটের বাল রে? তোর কাছে যাই কথা বলতো, তোর সাথে যোগাযোগ করতো, তোর সাথে তোর টক শোতে যাইতো। আলা মুরুক্ষ করে মুরুক্ষ।
তিনি দুটো দেশের মধ্যে সম্পর্ক নষ্ট করার জন্য বোধহয় একটা মন্তব্য, যে মন্তব্যটা দুটো দেশের কূটনীতিকে নষ্ট করতে পারে, সেইটা করে বসলেন। এবং যে কাজগুলো মুখ্যমন্ত্রী বা পুরমন্ত্রীদের করার কথা না, কাজ করার কথা বাংলার জন্য, সে কাজটা না করে যদি অন্য কিছু, অন্য বড় বড় বিষয়ে তারা মাথা ঘামান, অনৈতিক চর্চা করেন, তাহলে যেটা হওয়ার ঠিক সেইটাই এই মুহূর্তে হচ্ছে এবং গোটা দেশ ছিচিকার করছে। মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের রাজনৈতিক মঞ্চ থেকে ভারতের কূটনৈতিক অবস্থান নিয়ে ঠিক কি বলেছিলেন এবং বাংলাদেশ নিয়ে ঠিক কি বলেছিলেন একবার শোনাবো এবং তারপর এই চিঠি আপনাদেরকে দেখাবো।
বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় রিফিউজিদের আশ্রয় দেওয়ার কে? মমতা বন্দ্যোপাধ্যায় কি মাননীয় প্রধানমন্ত্রী? মমতা বন্দ্যোপাধ্যায় কি বিদেশমন্ত্রী? মমতা বন্দ্যোপাধ্যায় কি রাষ্ট্রসংঘে ভারতের প্রতিনিধি? মমতা বন্দ্যোপাধ্যায় কি
তুই কি স্যাটের বাল? তুই মমতার মমতা কে? তুই কি স্যাটের বাল? তুই তো একটা সাইমসারে, তুই একটা কি স্যাটের বাল? তুই এত বড় বড় লেকচার দেস, তুই এত বড় বড় বাংলাদেশটা এটা করে নেবি, হেডে করে নেবি, বাংলাদেশটা এটা নিয়ে যাবি, হেডে নিয়ে যাবি, তুই কি স্যাটের বাল? মমতা তো ভালো কথা বলছে, তুই কি বলছস? আর মলম বিক্রেতা।
সিদ্ধান্ত নিয়ে ফেলছেন যে বাংলাতে কত পার্সেন্ট রোহিঙ্গা আসবে, কত পার্সেন্ট রিফিউজি আসবে, কারা কারা উদ্বাস্তু বাংলা?